আমি দেখাই দিই যে নতুন স্টিকারটা আছে না, স্টিকারটা আপনি নিজে হাত তুলতে পারবেন ভাই। টাকায় ঠকবেন কিন্তু মালে ঠকবেন না, এই হচ্ছে কথা আর কি। মাত্র এক লক্ষ আটান্ন হাজার টাকা ভাই, আপনার মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস তেইশের গাড়িটা কিন্তু একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন ভাইয়া।
এক লাখ আটান্ন হাজার টাকায় তেইশের,
টায়ার দেখেন আপনি, সাইলেন্সার এই যে বেশি চললে যে সাইলেন্সার গার্ড পুরো যায় দেখেন, কিন্তু মোটামুটি ফিক্সড প্রাইসে সেল করি।
হ্যাঁ
তারপরও কাস্টমার আসলে আমরা যতটুকু পারি অনার করবো।
পঁচিশের এন ওয়ান সিক্সটি দুই লক্ষ পনেরো হাজার টাকা, তাও আসলে সম্মান আছে।
পঁচিশে হ্যাঁ আসলে সম্মান আছে। আমাদের কাছে এই গাড়ির এন টু ফিফটিও আছে, যে ইঞ্জিনের যে দাগগুলা, নাটের যে মার্কিংগুলো সবগুলো আছে। ওনার গাড়িটা ছিচল্লিশশো কিলো চলা ভাইয়া। দুই হাজার তেইশের এই গাড়ি, এইটা আমরা দিই দুই লাখ পাঁচ হাজার টাকা ভাইয়া, দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজার
ভিডিও এক একটা দেখে দাম বিবেচনা করেন, এইভাবে ভিডিও দেখে দাম বিবেচনা করা যায় না ভাইয়া।
না।
সামনাসামনি আসবেন, গাড়ির কন্ডিশন দেখবেন, তারপর আপনি বুঝতে পারবেন যে এইটা দিব মাত্র দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাই, ভার্সন ফোর দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
ওকে, এটা কত দিচ্ছেন? প্রত্যেকটা কালেকশন এত সুন্দর করে করছে যে কালেকশনগুলো যে কেউ মানে এক দেখাতেই পছন্দ হবে।
এক দেখাতে পছন্দ করতে পারবেন।
হয়তো আপনি দুই টাকার জন্য আটকা যেতে পারেন, বাট কন্ডিশনের দিক থেকে আপনার।
ওই যে আপনি বললেন না ধার করে হলেও নিতে নিতে হবে, এরকম পছন্দ হয়ে গেলে ভাই এরকম হয় যে ধার করে আসলে কিনতে মন চাবে। আপনি কিন্তু চোখ বন্ধ করে এখানে যতগুলো গাড়ি আছে আপনি চোখ বন্ধ করে নিতে পারবেন। যে আছে না অনেকে বলে ভাই ইঞ্জিন খোলা আছে কিনা, অথবা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, অথবা মাইর খাওয়া আছে কিনা, এই ধরনের কোনো গাড়ি এখানে ইনশাল্লাহ নাই ভাই। আলাউদ্দিন ভাই
ভাই আজকে আমার সাথে আছেন বাইক লাইফ বিডি থেকে অপু ভাই। অপু ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, সবাই আশা করি ভালো আছে।
আর ভিউয়ার্স ভাইরা ভালো আছে সবাই? হ্যাঁ, একটু কমেন্টসে জানান দিতে বলেন যে কেমন আছে তারা সবাই।
আচ্ছা, অবশ্যই সবাই কমেন্টস করে জানাবে, কিন্তু সুন্দর সুন্দর যে কালেকশনগুলো দেখতে পাচ্ছি এগুলোর দামগুলো তো বলতে হবে ভাই।
আজকে কিন্তু আজকে কিন্তু কালেকশন এখানে মোটামুটি কম রাখছি, কিন্তু সব চব্বিশ পঁচিশ, এখানে সব চব্বিশ পঁচিশ, বেশিরভাগ পঁচিশ।
সব চব্বিশ পঁচিশ, অল্প কিলো চলা,
জি অল্প কিলো চলা গাড়ি। আপনি ছোট গাড়িগুলো দেখান নাই বোধ হয়, এই যে মাত্র চব্বিশশো কিলো চলা, চব্বিশ চব্বিশের মডেল চব্বিশশো কিলো চলা আছে, তেইশশো ছত্রিশশো কিলো চলা স্ট্রাইকার।
অনলি চব্বিশশো কিলো চলা। আচ্ছা, স্ট্রাইকার ছত্রিশশো কিলো চলা,
জি এটা ছাড়াও আরেকটা গাড়ি আছে যেটা আমাদের সবচেয়ে কম কিলো চলা, এক হাজার কিলো চলা, দুই হাজার পঁচিশের এক্সেল কমফোর্ট।
এক হাজার কিলো চলা এক্সেল।
জি এটা এই বাইকটা কিন্তু বর্তমানে অনেক ভালো চাহিদা, কমফোর্ট, মাত্র এক হাজার কিলো চলা, ব্র্যান্ড নিউ কন্ডিশন বলা চলে, free service, company engine warranty, দুটো চাবি, বই সব পাবেন।
আচ্ছা, আমরা ওগুলো সবই দেখাবো। আচ্ছা, এফজেডটা কত চলা ভাইয়া?
এফজেডটা তো বর্তমানে বাংলার হটকেক, এটা কিন্তু বর্তমানে এইটা বা তিন হাজার সামথিং চলা বলতে এটা বলতে একত্রিশশো কিলো চলা, হ্যাঁ সরি তিন হাজার ষাট কিলো দেখেন।
আচ্ছা, এটা সম্ভবত তিন হাজার সামথিং চলা, একত্রিশশো কিলো চলা। এই যে দেখেন তিন হাজার ষাট কিলো।
হ্যাঁ এটার সাথে কোম্পানি ইঞ্জিন ওয়ারেন্টি, সার্ভিস বই, দুটো চাবি সব পাবেন। হ্যাঁ
আচ্ছা ভাই, শুরুতে আমরা একটা লোকেশনটা বলে দিই।
শুরুতে আমাদের লোকেশন, এই শোরুমের লোকেশন হচ্ছে মিরপুর এক নাম্বার চাইনিজ বাস স্ট্যান্ড, মিনা বাজারের পাশেই, একদম মেন রোডেই।
আচ্ছা
চাইনিজের একটাই ক্রসিং আছে, মেন রোডে দাঁড়ালে বাইক লাইফ বিডি দেখা যাবে। এটা ছাড়াও আমাদের মেইন শোরুম হচ্ছে মিরপুর ষাট ফিট পাবনা গলি মেইন রোডেই। আমাদের দুই শোরুমে বেশ কিছু ভালো কালেকশন আছে, যাদের যেই বাইক দরকার আমাদের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এখানে ফোন দিলেই হবে।
আচ্ছা, আমরা শুরু করবো কোন দিক থেকে ভাইয়া?
আচ্ছা আমরা শুরু করব পঁচিশের চব্বিশ পঁচিশ দিয়ে শুরু করি। হ্যাঁ, এই যে আমাদের এক্স ব্লেডটা, এটা হচ্ছে মাত্র সিঁদুর লাল এক্স ব্লেড, এটা কিন্তু পাওয়াই যায় না ভাইয়া।
করেন। এই যে দেখেন
এক্স ব্লেড দেখেন কালারটা দেখেন, একবার মানে মন ছুঁয়ে যায় আর কি, এরকম একটা কালার।
মন ছুঁয়ে, যে স্টিকারটাও দেখতে পাচ্ছেন একদম ভেসে আছে, ওই যে স্টিকার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে ভাইয়া, ছিচল্লিশশো কিলো চলা। এই যে দেখেন ইঞ্জিনের স্টিকারগুলো আছে এখন, এই যে ইঞ্জিনের যে দাগগুলা, নাটের যে মার্কিংগুলো সবগুলো আছে। ওনার গাড়িটা ছিচল্লিশশো কিলো চলা ভাইয়া। গাড়িটা আমরা প্রাইস দিচ্ছি এক লাখ আশি হাজার টাকা ভাইয়া, এটা এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকা
গাড়িটা কিন্তু অন টেস্ট অবস্থায় আছে, যে নেবে প্রথম মালিক হবে।
প্রথম মালিক হবে।
টায়ারগুলো একটু দেখা দেন, টায়ার কন্ডিশন ছিচল্লিশশো কিলো চালাতে কেমন হয়।
এই যে দেখেন, মানে গাড়ি কথা বলবে যারা
জি, এটা কিন্তু দুই হাজার চব্বিশে কিনা ভাইয়া, চব্বিশের গাড়ি কিন্তু এটা, চব্বিশের।
চব্বিশের গাড়ি।
জি, এটা এক লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা, এটা এক লক্ষ আশি হাজার।
আর আজকে আমরা বলে দিই, আমরা কিন্তু মোটামুটি সবসময় জানেন আপনার, আমরা কিন্তু মোটামুটি ফিক্সড প্রাইসে সেল করি। তারপরেও কাস্টমার আসলে আমরা যতটুকু পারি অনার করব, এই আর কি।
কাস্টমার আসলে অনার করবেন।
কাস্টমার আসলে অবশ্যই অনার করবো ভাই।
এটা কি আরেকটু কনসিডার করে দিবেন একবারে?
ওই যে বললাম যে কাস্টমার আসলে অনার করবো, এখন আপনি যদি বলেন যে ক্যামেরার সামনে অনার করে দিলে আমি এটা বলে দেবো, তাহলে তো আর কমাইতে পারবো না আসলে।
কাস্টমার আসলে করবেন।
<laughs> ঠিক আছে,
আচ্ছা, যাই হোক, তাহলে কাস্টমার আসলে অবশ্যই কিছুটা কনসিডার করা হবে। আপনারা আসবেন, যারা ফ্রেশ কন্ডিশনের বাইক খুঁজতেছেন আসলে চলে আসতে পারেন নিশ্চিন্তে বাইক লাইফ বিডিতে।
জি জি জি, এক লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা, এটা এক লক্ষ আশি হাজার টাকা। তারপরে কোনটা দেখবো?
তারপর হচ্ছে যে Hornet two point zero, জি হর্নেট টু পয়েন্ট জিরো গাড়িটা দেখান।
Hornet two point zero,
তারপর গাড়িটা চলছে কতগুলো, চাবিটা অন করে দিই আমরা।
কালারটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, এই কালারটা যে কেউ পছন্দ করবে।
হর্নেটের কিন্তু সবচেয়ে হর্নেটের কিন্তু সবচেয়ে ডিমান্ডেবল কালার এইটা হর্নেটের।
আচ্ছা, ওকে। আর সবাই একটু কমেন্টস করে জানাবেন আমাদেরকে কোন জায়গা থেকে দেখছেন এবং কোনো প্রশ্ন যদি থাকে সেটাও আমাদেরকে করতে পারেন।
আচ্ছা, এই হর্নেটটা আমরা প্রাইস দিছি এক লক্ষ সাতাত্তর হাজার টাকা ভাইয়া, এক লক্ষ সাতাত্তর হাজার টাকা।
এক লক্ষ সাতাত্তর হাজার টাকা।
গাড়িটা কিন্তু একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন ভাইয়া। টায়ার দেখেন আপনি, সাইলেন্সার এই যে বেশি চললে যে সাইলেন্সার গার্ড পুরো যায় দেখেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এক লাখ দুই লাখ সাতাত্তর হাজার টাকা ভাইয়া, দুই লক্ষ সাতাত্তর হাজার টাকা আপনি একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন গাড়িটা। হ্যাঁ, এগুলো কিন্তু ইঞ্জিন ওয়ারেন্টি গ্যারান্টি সব পেয়ে যাবেন আমাদের থেকে, আমাদের থেকেই পাবেন আপনারা। দুইটা চাবি।
আচ্ছা, এফজেড।
আর আমাদের কিন্তু বেশিরভাগ গাড়ি অন টেস্ট, এখানে বেশিরভাগ গাড়ি অন টেস্ট, আপনি নিলে প্রথম মালিক হইতে পারবেন।
আচ্ছা,
আর এইখানে একটা এফ জিক্সার আছে নেকেড ভার্সন, দেখেন কার্বোরেটর গাড়িটা, বয়স মাত্র তিন মাস, গাড়িটা শোরুম থেকে নামানো হয়েছে তিন মাস, গাড়িটা চালানো হয়েছে দুই হাজার তিনশো তিন কিলো।
মাত্র তিন মাস।
দেখেন ঘড়ির টাইমটাও দেখায় দেন, এই দেখেন দুই হাজার তিনশো তিন কিলো।
এই যে
আর দুই হাজার তিনশো তিন, দেখেন গাড়িটা, গাড়িটা যে নেবেন এই দেখেন আমি দেখাই দিই, যে নতুন স্টিকারটা আছে না, স্টিকারটা আপনি নিজে হাত তুলতে পারবেন, দেখছেন একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন গাড়ি।
দুই হাজার তিনশো তিন কিলো।
দেখেন আপনি প্রত্যেকটা স্টিকার দেখেন একবারে ব্র্যান্ড নিউ।
এই
হ্যাঁ, এই দেখেন আপনি স্টিকার যেই ভাই নেবেন আর কি,
মানে সোজা কথা, নতুনের ফুল ফিলটা পাবেন আপনি।
নতুনের ফুলফিলটা পাবেন আপনি, যে একটা নতুন গাড়ি কিনলে কীরকম মজা এটাতে পাবেন। Free company service, engine warranty সব কিছু আছে।
আচ্ছা,
এটা ওই যে বললাম যে আড়াই থেকে তিন মাস, আড়াই থেকে তিন মাস। এটা কিন্তু অন টেস্টে আছে ভাইয়া। এইটা আমরা প্রাইস দিচ্ছি দুই লক্ষ বাইশ হাজার টাকা, দুই লক্ষ বাইশ হাজার টাকা কার্বোরেটর এডিশন।
দুই লক্ষ বাইশ হাজার টাকা। আচ্ছা, দুই লাখ বাইশ হাজার টাকা পেয়ে যাবেন কার্বোরেটর এডিশন। আচ্ছা, একজন লোক এফজেড ভার্সন টু আছে কিনা দুইজনে কমেন্টস করছেন।
জি
জি, ভার্সন টু আমরা কিন্তু আর্মাডা ব্লু দেবো, এটা একটু পরে দেখাচ্ছি।
জি, এই যে এফজেড ভার্সন টু আছে দুই হাজার পঁচিশ, দুই হাজার পঁচিশ। জি
নারায়ণগঞ্জ থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। উজ্জ্বল লেখছে সালাউদ্দিন ভাই সবুজবাগ থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ উজ্জ্বল ভাই, লাইভটাকে শেয়ার করে দিবেন।
হ্যাঁ।
আমরা পরবর্তীতে দেখতে পাচ্ছি হচ্ছে এন ওয়ান সিক্সটি।
আর আর ভিউয়ার্স ভাইদের কারো কোনো পছন্দের গাড়ি থাকলে আমাদের কমেন্টে জানান। আমাদের কাছে কিন্তু এইগুলো ছাড়াও আরও অনেক গাড়ি আছে, যেমন এই গাড়িটা কার্বোরেটর দেখছেন, এই গাড়িটা আমাদের কাছে এফআই আছে, এফআই ডিস্ক আছে, এবিএস আছে, দুইটা দুইটা এডিশনই আছে, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আচ্ছা
একটা সাত হাজার কিলো, একটা আছে মাত্র চারশো কিলো, এফআই এবিএস মাত্র চারশো কিলো, বিশ দিন বয়সেরটা আছে আমার কাছে অন টেস্টে, চারশো কিলো মাত্র বিশ দিন বয়স, নেকেড এডিশন এফআই এবিএস আমার কাছে আছে।
আচ্ছা
আমাদের শোরুম তো দুইটা, তো যেহেতু দুইটা শোরুম আমাদের কাছে কিন্তু অনেক গাড়ি কন্ডিশন কালেকশন আছে।
আচ্ছা, অনেক কালেকশন আছে।
আপনাদের কোনো পছন্দ থাকলে, দরকার থাকলে আমাদের কমেন্টে জানাতে পারেন, অথবা নাম্বার আছে, নাম্বারে ফোন দিয়ে জানাতে পারেন। তো আমরা এই যে দেখেন দু হাজার পঁচিশের একটা এন ওয়ান সিক্সটি দেখাবো, দুই হাজার পঁচিশের।
আচ্ছা ঠিক আছে, এন ওয়ান সিক্সটি যে দেখেন স্টিকারটা আছে এখানে,
হ্যাঁ, এখানে কিন্তু কোম্পানির এই দেখেন একটা ব্র্যান্ড নিউ গাড়ি, এই দেখেন একটা ব্র্যান্ড নিউ গাড়ি কি কি প্রমাণ লাগে, এই দেখেন একটা স্টিকার, এই স্টিকারটা আছে যে গাড়িটা ইউজ ইউজ হলে ধুইলে টুইলে সব উঠে যায় কিন্তু।
এবং দেখেন এই যে চাকার দাগগুলো স্পষ্ট দেখা যাচ্ছে।
এই গাড়িটা আমরা দিব দুই লাখ পনেরো হাজার টাকা ভাইয়া, দুই লক্ষ পনেরো হাজার টাকা পঁচিশের এন ওয়ান সিক্সটি, পঁচিশে।
দুই লক্ষ পনেরো হাজার টাকা, পঁচিশের এন ওয়ান সিক্সটি দুই লক্ষ পনেরো হাজার টাকা, তাও আসলে সম্মান আছে।
হ্যাঁ, আসলে সম্মান আছে। আমাদের কাছে এই গাড়ির এন টু ফিফটিও আছে, এন টু ফিফটি মাত্র দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা
N two fifty black colour দুই হাজার চব্বিশ।
আচ্ছা, ওকে, মনোটন আছে কিনা? জি মনোটন অবশ্যই আছে, আপনি কল দেন।
মোটর অনেকগুলো আছে ভাইয়া, মোটর আপনার কত মডেল লাগবে কমেন্টে লেখেন একটু, আমি বলে দিচ্ছি আপনাকে।
আচ্ছা,
এই দেখেন এফ জেড এক্স দুই হাজার পঁচিশের কালেকশন দেখেন, এটা তো পাওয়া যায় না দুই হাজার পঁচিশের ব্র্যান্ড নিউ গাড়ি বলতে যা বোঝায় আর কি ভাই, ব্র্যান্ড নিউ গাড়ি বলতে যা বোঝায়, ব্র্যান্ড নিউ গাড়িতে যা যা থাকে, এটা পলি করা আছে, আমরা এটা পলি করা ছিল আমরা উঠে ফেলছি।
এই যে, এই যে, এই যে স্টিকারটা যে ছিল, এই স্টিকার এটা এখনো রয়ে গেছে।
দেখেন একটা চোদ্দোশো কিলো গাড়িতে আপনি ব্র্যান্ড নিউ গাড়ির যে ফিলটা আপনি ইনশাল্লাহ সব পাবেন। সাইলেন্সার কাভার, বাম্পার লাগানো আছে, মোটামুটি ডেকোরেশন করা আছে গাড়িটা। তারপরে এই যে টায়ার, চোদ্দোশো কিলো গাড়ি কিন্তু কিছুই হয় না ভাইয়া, ব্র্যান্ড নিউ। দেখেন ডিস্ক দেখেন, সার্ভিস বই দেখবেন, সেল রিসিপ্ট দেখবেন, দুইটা চাবি দেখবেন, চোদ্দোশো কিলো জেনুইন ওডো।
এই যে
হ্যাঁ, এইটা এইটা প্রাইস দিচ্ছি মাত্র দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ ভাইয়া, এক কথায়
দুই লক্ষ পঁচাশি হাজার, দুই লাখ পঁচাশি হাজার টাকায় এফজেড এক্স, মানে সোজা কথা ব্র্যান্ড নিউর সেই ফিলটা আপনি যদি চান তাহলে এটাতে কিন্তু পাবেন।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
Not only FZ x, আপনি সবগুলোতেই পাবেন এখানে।
G,
ভাই প্রত্যেকটা কালেকশন এত সুন্দর করে করছে যে কালেকশনগুলো যে কেউ মানে এক দেখাতেই পছন্দ হবে।
এক দেখাতে পছন্দ করতে পারবেন।
হয়তো আপনি দুই টাকার জন্য আটকা যেতে পারেন, বাট কন্ডিশনের দিক থেকে আপনার
ওই যে আপনি বললেন না ধার করে হলেও নিতে নিতে হবে, এরকম পছন্দ হয়ে গেলে ভাই এরকম হয় যে ধার করে আসলে কিনতে মন চাবে। আপনি কিন্তু চোখ বন্ধ করে এখানে যতগুলো গাড়ি আছে আপনি চোখ বন্ধ করে নিতে পারবেন। যে আছে না অনেকে বলে ভাই ইঞ্জিন খোলা আছে কিনা, অথবা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, অথবা মাইর খাওয়া আছে কিনা, এই ধরনের কোনো গাড়ি এখানে ইনশাল্লাহ নাই ভাইয়া। চোখ বন্ধ করে আপনি নিতে পারেন, কিন্তু একটু বাজেট হয়তো একটু দাম বেশি পড়ে ভাই, টাকায় ঠকবেন কিন্তু মালে ঠকবেন না, এই হচ্ছে কথা আর কি। দাম জিনিসে ভালো জিনিসে একটু দাম বেশি, এইখানেও আমাদের একটু দাম বেশি, আমরা কিনেও বেশি বিক্রিও করি বেশি, এই হচ্ছে কথা।
ভালো জিনিস যারা সেল করে এরাও বেশিতেই সেল করেন।
কমেন্ট কিন্তু অ্যাভেলেবেল আসে ভাই, দাম বেশি দাম বেশি। আসলে দাম কিন্তু আপনি কি চেহারা দেখে দিবেন ভাই? আমার কাছে এফজেড এফজেড ডাবল ডিস্ক আছে এক লাখ ষাট হাজার টাকায়, তাহলে আমরা এই গাড়ি দিচ্ছি দুই লাখ আঠাশ হাজার টাকা।
আচ্ছা,
তিন হাজার কিলো দুই হাজার পঁচিশের এফজেড দিচ্ছি দুই লাখ আঠাশ হাজার টাকা। তাহলে কই এক লাখ ষাট হাজার টাকা, কই দুই লাখ আঠাশ হাজার টাকা, দুইটা ডিফারেন্স অনেকটা, দুইটা তো একই গাড়ি।
একই গাড়ি,
হ্যাঁ, এটা বুঝতে হবে আসলে কি কারণ, কারণটা কি, দুইটা কন্ডিশন আছে, ডিপেন্ড করে।
আর সেটার জন্য সামনে থেকে এসে দেখতে হবে আরো।
সামনাসামনি এসে দেখতে হবে, ভাই চোখে দেখতে হবে। অনেকে এসে বলে ভাই অনেক গাড়ি দেখলাম ভিডিওতে দেখি একটা, সামনাসামনি দেখি একটা। ভাই ক্যামেরাতে একটা জিনিস অনেক সুন্দর দেখায়, সামনাসামনি চোখ দিয়ে আসবেন, তারপর বিচার করবেন, বিবেচনা করবেন। আপনারা ভিডিও এক জায়গায় এক এক জায়গায় ভিডিও এক একটা দেখে দাম বিবেচনা করেন, এইভাবে ভিডিও দেখে দাম বিবেচনা করা যায় না ভাইয়া।
না,
সামনাসামনি আসবেন, গাড়ির কন্ডিশন দেখবেন, তারপর আপনি বুঝতে পারবেন যে না মডেল হলো এখন হয়।
গাড়ির প্রাইস কখনো এক হয় না, মডেল হইলেও এক হয় না, মডেল এক হইলেও এক হয় না, এটা সবাইকে বুঝতে হবে।
হ্যাঁ,
যাই হোক, আমরা তারপরে এফজেড ভার্সন টুটা দেখতে পাচ্ছি।
এফজেড ভার্সন টু দুই হাজার পঁচিশ ভাইয়া।
এই যে দেখ,
হ্যাঁ, এই গাড়িটা পাঁচ চার পাঁচ মাস বয়স ভাইয়া, দুই হাজার পঁচিশের তিন হাজার কিলো চলা, দুই লাখ আঠাশ হাজার টাকা ভাইয়া, দুই লক্ষ আঠাশ হাজার টাকা।
দুই লক্ষ আঠাইশ হাজার টাকা, দুই লাখ।
এই গাড়িটাতে আমরা মোটামুটি অল্প কিছু টাকা সম্মানই থাকবে, যে ভাইয়ারা আসবেন আমরা ইনশাল্লাহ সম্মানই করবো ভাইদেরকে, নিরাশ করবো না কাউকে ভাই। আমরা যতটুকু পারি বিক্রি করব, কেউ আসলে দরজা ঘর পর্যন্ত আসলে ইনশাল্লাহ বিক্রি করব, সামান্য কিছু সম্মানই থাকবে ভাই। তার মানে এই না যে ভাইয়ের কাছে গেলে মনে হয় আকাশ পাতাল ডিফারেন্স হয় ভাই। আমার কাছে অনেক ভাইরা আসে, মানে আমরা ভিডিওতে তো জানি যে সালাউদ্দিন ভাই তো আগেই জোরাজোরি করে একবার লাস্ট দাম বলে দেয়, একবারে দেয়ালে পিঠ ঠেকায় দাম বলে, তারপরেও কাস্টমার আইসে আকাশ পাতাল ডিফারেন্স দাম বলে। আমরা কিন্তু ভাই ভিডিওতে যে দাম বলি অতটা আহামরি লাভের দাম বলি না, যে একটা মানুষ ভিডিও দেখে আপনার এখানে আসবে, কেন আসবে? যে এখানে ভিডিওতে দেখছি গাড়িটা ভালো লাগছে, দামও ঠিক আছে, আচ্ছা আসছি, অথবা আসলে দুই এক হাজার টাকা এদিক সেদিক হয়। তার মানে এই না যে ভাই বিশ হাজার তিরিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা, অনেকে পঞ্চাশ ষাট হাজার টাকা এদিক এদিক করে ফেলে ভিডিওতে দেখার পরও ভাই অ্যাভেলেবেল ভাই।
আর যাই হোক, এটা আসলে অনেকের দেখা যায় আইডিয়া একটু কম থাকে, পাশাপাশি সবাই দেখা যায় ভালোটা আগে চায়, এখন ভালোটা দেখা যায় মানে খারাপ কন্ডিশনের দাম বলবে।
হ্যাঁ, আইডিয়া একটু কম থাকে, সবাই ভালোটাও চায় আবার কমেও চায়, এই আসলে দুইটা একসাথে দিতে পারি না ভাইয়া, ভালো কমেও দুইটা একসাথে দিতে পারি না।
হুম আচ্ছা, উজ্জ্বল লাগছে ভাই, হর্নেট যে টু পয়েন্ট জিরোটা একটু কম রাখা যাবে কিনা? আপনি আসেন, আপনাকে সম্মান করা হবে।
অবশ্যই অবশ্যই আসেন ভাইয়া, ইনশাল্লাহ আপনি কমে আমরা যতটুকু পারি দিব।
আচ্ছা, তাহলে এটা দুই লক্ষ আঠারো হাজার টাকায় একদম নতুন, পঁচিশের,
দুই লাখ আঠাশ হাজার টাকা, আঠারো হাজার টাকা না, আপনি দশ হাজার টাকা কমায় ফেলছেন এখনই, দুই লাখ আঠাশ হাজার টাকা।
সরি আঠাশ হাজার টাকা, রাইট, আঠাশ হাজার টাকায়। এই যে দেখেন স্টিকারটা, এই যে দেখেন।
পঁচিশের এফজেড ভি টু
ওকে,
একটা ব্র্যান্ড নিউ গাড়িতে ইনশাল্লাহ যেই যে কন্ডিশন থাকে, টায়ারগুলো দেখায় দেন, মার্কিংগুলো, ইঞ্জিনের নাট মার্কিংগুলো সবগুলো দেখায় দেন ভাই লাগলে ইনশাল্লাহ। নতুন গাড়ি যারা নেবেন আমার কাছে ইনশাল্লাহ আসবেন। দেখ এই দেখেন দুই হাজার চব্বিশে নেওয়া গাড়িটা, এই যে চব্বিশে নেওয়া গাড়িটা দেখেন, এই গাড়িটা এক লাখ পনেরো হাজার টাকা, মেট্রো প্লাস এক লক্ষ পনেরো হাজার টাকা।
আচ্ছা, আমরা তারপরে চলে আসি এক লক্ষ পনেরো হাজার,
এই গাড়িটা রান কত দেখেন, একটু মিটারটা দেখা দেন, টায়ার মার্কিংগুলো দেখাই দেন, সাতচল্লিশশো কিলো চলা, অনলি সাতচল্লিশশো কিলো।
অনলি সাতচল্লিশশো চলা।
তো সাতচল্লিশশো কিলো তো বুঝে নিবে, সবগুলো গাড়ি দেখাচ্ছি অলমোস্ট ব্র্যান্ড নিউ। টায়ার দেখছেন, টায়ার যে বাবরি দাড়িগুলো আছে, ডিস্ক মার্কিং,
মানে একবারে নতুন গাড়ি, সোজা কথা।
একবার নতুন গাড়ি এক লাখ পনেরো হাজার টাকা ভাইয়া, অন টেস্ট এক লাখ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকায় অন টেস্ট।
জি, আমরা ওই যে এফজেড ভার্সন ফোরটা দেখাই নাই ভাইয়া।
আচ্ছা হ্যাঁ, ভার্সন ফোরটা আমরা একটু দেখাই দিই।
এফজেড ভার্সন ফোরটা কিন্তু দশ হাজার প্লাস রানিং করা গাড়িটা, কন্ডিশন সুপার কন্ডিশন। অনেকে আছে না একটু চলা বেশির মধ্যে একটু একটা ভালো গাড়ি চায়, একটু চলা বেশি হলে কিন্তু গাড়ি ভাদ হয়ে যায় না।
হ্যাঁ না,
আমার এই যে অনেক ভাইয়ারা কিন্তু আসে বলে যে দশ হাজার কিলো চলছে গাড়ি তো শেষ,
দশ হাজার মানে যৌবন এখনো পা দেয় নাই, সোজা কথা।
দশ হাজার কিলো চলছে, অনেকে বলে গাড়ি তো শেষ। আসলে ভাই দশ হাজার কিলোতে একটা গাড়ি মাত্র ফ্রি হয়, দশ হাজার কিলো চালাইলে একটা গাড়ি কিছু হয় না।
এই
আমার কাছে পঞ্চাশ হাজার কিলো চলা গাড়ি আছে, আমরা জেনুইন মিটারে গাড়ি বিক্রি করি ভাই। পঞ্চাশ হাজার কিলো চলা গাড়ি আছে আমার কাছে, এক লাখ কিলো চলা গাড়ি আছে আমার কাছে।
তাই।
হ্যাঁ, ভিউয়ার্সরা যদি আসে, যদি দেখতে চায় দেখাই দিব ইনশাল্লাহ।
ওকে, এটা কত দিচ্ছেন?
এইটা দিব মাত্র দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাই, ভার্সন ফোর দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টিতে ভার্সন ফোর।
জি,
আচ্ছা ঠিক আছে।
অন টেস্ট। দেখেন স্ট্রাইকার দেখেন,
স্ট্রাইকার যারা একদম নতুনের কন্ডিশন চান, এই যে দেখেন
গাড়িটার কন্ডিশনটা দেখেন না ভাইয়া। প্রত্যেকটা গাড়ি সালাউদ্দিন ভাই, আপনি তো সরাসরি নিজের চোখে দেখতেছেন, আমার বাইরে না হলে ক্যামেরায় দেখতেছেন, আপনি তো নিজের চোখে দেখতেছেন। কেমন আপনি আপনি নিজের অনেস্টলি ওপিনিয়নটা বলেন আপনি।
ভাই, মানে আমার অপিনিয়ন বলতে গেলে আসলে নর্মালি হচ্ছে এই যে বাইকগুলো আমরা দেখাচ্ছি, প্রত্যেকটা বাইক হচ্ছে যারা অ্যাকচুয়ালি হচ্ছে নতুন বাইক কেনার ইচ্ছা কিন্তু কিনতে পারতেছে না, টাকা শর্টের কারণে বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা শর্ট, তাদের জন্য হচ্ছে মূলত এই বাইকগুলা।
হ্যাঁ,
কারণ এগুলি খুব বেশি কমে আপনি পাবেন না, চাইলে এখানে আইসা যে কোনো একটা দাম বলে দিয়ে দেবে, বিষয়টা ওরকম না, কারণ এগুলি হাই প্রাইস দিয়ে কেনা, হাই প্রাইস দিয়ে সেল করতে হবে।
আমাদের হাই প্রাইসে সেল করতে হবে। জি, নতুন থেকে কিছু টাকা কমে ভাই, আমরা মানে বিগ ডিস্টেন্স হয় না।
হ্যাঁ,
এই গাড়িটা কিন্তু রিমোট এডিশনের দুই হাজার তেইশের গাড়ি, চাবি দুইটা, এই যে ইনটেক এটা ইউজ।
চাবি কোনটা নতুন কোনটা পুরান বোঝাই যাচ্ছে না।
দেখেন মিটারটা দেখাই দেন ভাইয়া, এটা কিন্তু রিমোট এডিশন দেখেন তেইশের, আটত্রিশশো কিলো চলা, টায়ার মার্কিংগুলো দেখছেন ইনশাল্লাহ ভাই।
এটা কত দিলেন ভাই?
এটা দিবে এক লাখ বারো হাজার টাকা, এক লক্ষ বারো হাজার টাকা, দুই হাজার টাকা সম্মানী করে দেবে ভাইয়া এইটা, এক লাখ দশ হাজার টাকা করে দেবে এটা।
এক লক্ষ বারো হাজার টাকা, এক লক্ষ দশ হাজার।
জি,
আচ্ছা, এক লাখ দশ হাজার টাকা স্ট্রাইকার পেয়ে যাবেন,
স্ট্রাইকার এক লাখ দশ হাজার টাকা, মেট্রো প্লাস এক লাখ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো হাজার টাকা।
হ্যাঁ, দুইটা কিন্তু ভাই মোটামুটি দুইটা গাড়ি খুব ভালো, তেলের দিক দিয়ে সাশ্রয় বলেন, মাইলেজ দিক দিয়ে, ডেলিভারির জন্য অথবা পাঠাও উবার রাইডের জন্য খুব ভালো গাড়ি।
আচ্ছা, তারপর আমরা দেখতে পাচ্ছি হচ্ছে হায়াতি।
আর এই যে সার্ভিসের জন্য বেস্ট আরেকটা গাড়ি, সুপার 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 একটা গাড়ি ভাই।
এই যে দেখেন,
এই গাড়ি কিন্তু তেলের গ্রানে চলে। আর বর্তমানে কিন্তু একটা কমন প্রবলেম হচ্ছে টাঙ্কি।
হুম,
আমরা ইনশাল্লাহ সব চেক করে নিব গাড়ি, হুম, খুব ফ্রেশ।
এই যে টাঙ্কি ভালো আছে।
বর্তমানে এটা হচ্ছে খুব কমন একটা সমস্যা,
সবাই এসে এখন দেখে কি চাবিটা খুলে টাঙ্কিটা খুলে আগে
সবাই আগে আসা টাঙ্কিটা খুলে। আর যাক, সবাই যে যেখান থেকে নেন না দেখে নেবেন, আসলে এটা তার কেউ ইচ্ছা করে করে না, এটা ব্যবহার করতে করতে হয়।
না,
তো এই এটা চব্বিশের গাড়ি, এটা কিন্তু চলছে চব্বিশশো কিলো ভাইয়া, চব্বিশশো কিলো ফ্রি সার্ভিস ওয়ারেন্টি সব পাবেন।
চব্বিশশো কিলো।
টায়ারগুলো ইনশাল্লাহ দেখাইছেন,
হুম, এই যে দাগ সহ আছে, এখন ক্লিয়ার দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই গাড়িটা মাত্র এক লাখ এক লাখ টাকায় দেবো ভাই, আর বাড়াইলাম না, মাত্র এক লাখ টাকায়, এক লক্ষ টাকায়, এক লাখ টাকা চব্বিশের চব্বিশশো কিলো চলা।
এক লক্ষ টাকা, এক লাখ টাকায় হায়াতি, আসলে সম্মান আছে, আসেন।
আসলে অবশ্যই সম্মানই থাকবে ভাই, তবে আমাদের প্রাইসগুলো কিন্তু অলমোস্ট ফিক্সড। সম্মানীটা আসলে পাঁচশো হইতে পারে, এক হাজার হইতে পারে, দুই হাজার হইতে পারে, গাড়ি ক্ষেত্র বিশেষ ভাই, সব গাড়িতে কিন্তু সব এক সম্মানই হয় না।
আচ্ছা
আর এই এই জিক্সারটা দেখান মনোটন, কে যেন মনোটন দেখতে চাইলো কমেন্টে।
এই যে দেখেন, ওকে জিক্সার নেকেড ভার্সনটা, আচ্ছা উনিশ হাজার চলো এটা।
হ্যাঁ, উনিশ হাজার কিলো চলা গাড়িটা কিন্তু ফার্স্ট পার্টি, দু হাজার তেইশের গাড়ি।
ওকে,
হ্যাঁ, গাড়ি গাড়িটা সুন্দর না ভাইয়া, কালার
গাড়ি কালারটা একটু মানে দুইটার কম্বিনেশন তো, এই কালারের বিশেষ করে গাড়িগুলো সব থেকে সুন্দর লাগে।
লেটেস্ট কালার। হ্যাঁ,
ঠিক আছে,
এই গাড়িটা তেইশের গাড়ি ভাই।
তেইশের
হ্যাঁ, তেইশের গাড়ি মাত্র এক লক্ষ আটান্ন হাজার টাকা ভাই, আপনার মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস তেইশের।
এক লাখ আটান্ন হাজার টাকায় তেইশের
আপনার এই চব্বিশের রেজিস্ট্রেশন দেখেন পাঁচচল্লিশ সিরিয়াল।
পঁয়তাল্লিশ সিরিয়াল, তাও ওই যে নতুন গাড়ি একবার এই যে দেখেন, আশা করি মোটামুটি অনেক কমে পাইছেন,
হ্যাঁ, আপনার মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভাই এক লাখ আটান্ন হাজার টাকা, এক লক্ষ আটান্ন হাজার টাকা।
এক লক্ষ আটান্ন হাজার টাকা। এটারও টাঙ্গিয়ে দেখা দিবেন নাকি?
দেখি না, এটা তো আসলে টাঙ্কি দেখেন ফ্রেশ কিনা দেখেন,
এই যে
অধিকাংশ মনোটনে তো টাঙ্কি চলে যেতেছে এখন, দেখাই দিলাম আর কি। আচ্ছা, Thriller double disc F I A B S দুই হাজার তেইশ, হ্যাঁ মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা, এক লাখ পঞ্চাশ হাজার টাকা তেইশের Thriller double disc F I A B S, single disc না, এটা রিফ্রেশ এডিশন ভাইয়া, রিফ্রেশ এডিশন এক্স কানেক্ট, এটা একবারে লেটেস্ট যেটা, হ্যাঁ তেইশের,
ওকে, তেইশ, এক লাখ পঞ্চাশের তেইশের থ্রিলার, তাও double disc. ওকে, এই মাথাটা দেখলেই চেনা যায়, এই যে দেখেন।
হ্যাঁ এক লাখ পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে ভাইয়া,
ওকে, এই পাশে নেকেড ভার্সন আরেকটা দেখতে পাচ্ছি আমরা,
এক লাখ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা আর ডিসকাউন্ট করে দেন, এক লাখ পঞ্চাশ হাজার টাকা। এটা এটা কার্বোরেটর দুই হাজার তেইশ, হ্যাঁ দুই হাজার তেইশের, এটা এটাও লেটেস্ট কালার।
তেইশের
দেখেন গাড়িটা কত সুন্দর একটা গাড়ি ভাইয়া, মানানসই গাড়ি ভাইয়া এগুলো প্রত্যেকটা গাড়ি আপনার সাথে মানে ইয়াং বয়সের জেনারেশনের সাথে যেমন চাহিদা তেমন প্রত্যেকটা লোকের সাথে এগুলো মানাবে। ফ্রেশ গাড়ি যারা চায় আমাদের বাইক লাইফ বিডিতে একটু কষ্ট করে আসবেন, যোগাযোগ করবেন ভাই, পাবেন ইনশাল্লাহ। দুই হাজার তেইশের এই গাড়ি এইটা আমরা দিয়ে দুই লাখ পাঁচ হাজার টাকা ভাইয়া, দুই লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে দেবো এই গাড়ি।
দুই লক্ষ পাঁচ হাজার, দুই লাখ পাঁচের তেইশের নেকেড ভার্সন।
হ্যাঁ, এটা এটাতেই মোটামুটি একটু, এটা একটু ফিক্সড ভাই, একটু কঠোরভাবে এটা সেল করবো দুই লাখ পাঁচ হাজার টাকা, না দুই লাখ পাঁচের কমে হবে না এটা।
আচ্ছা, মানে পাঁচের নিচে হবে না। আচ্ছা, দুই লাখ পাঁচ হাজার টাকায় নেকেড ভার্সন, মানে চোখ বন্ধ করে যারা বাইক কিনতে চান আপনারা কিন্তু এখান থেকে নিতে পারেন। কারণ হচ্ছে যেহেতু অনেকে দেখা যায় প্রবাস থেকেও বাইক কিনে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, ইনটেক গাড়ি নিতে হলে ভাইয়া চলে আসবেন, ইনটেক ফ্রেশ, ফার্স্ট পার্টি হইতে চান অন টেস্ট গাড়ি লাগবে আপনার, চলে আসবেন।
আচ্ছা, এক্সট্রিম দেখতে পাচ্ছি
মালি মালিকানা কিন্তু একটা ঝামেলা আছে বর্তমানে। এক্সট্রিমটা সাত হাজার আটশো কিলো রান, দেখছেন সাত হাজার আটশো কিলোমিটার, গাড়িটা একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন ভাই, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা এক্সট্রিম অন টেস্ট।
সাত হাজার আটশো, ওকে, এক লাখ পঞ্চান্ন হাজার টাকায় এক্সট্রিম পেয়ে যাবেন, অন টেস্ট, প্রথম মালিক হওয়ার সুবিধা থাকতেছে।
হ্যাঁ, এটা ফ্রেশ কন্ডিশন ভাইয়া, বারবার বলতেছি প্রত্যেকটা গাড়ি একবারে ফ্রেশ, সুপার কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, আমরা তারপরে চলে আসি হচ্ছে এটার পরে কোনটা আছে?
আচ্ছা, আমরা যে এক হাজার কিলো এক্সেল দেখাবো বলছিলাম, মাত্র এক হাজার কিলো চলা দু হাজার পঁচিশের গাড়ি, ফ্রি সার্ভিস, ইঞ্জিন ওয়ারেন্টি সব পাবেন।
অনলি এক হাজার চলে এক্সেল।
এই গাড়িটা দিয়ে বিরানব্বই হাজার টাকা, মাত্র বিরানব্বই হাজার টাকা, নব্বই, ঠিক আছে, নব্বই হাজার টাকা।
অনলি বিরানব্বই, নব্বই করে দেন আজকের জন্য। হ্যাঁ, নব্বই হাজার টাকা,
এটা তাও আপনার মার্কেট থেকে মোটামুটি আঠারো হাজার টাকা কমে পাবেন আপনি। আর এই গাড়ি কিন্তু দরকারের গাড়ি, এই টাকা দিয়ে আপনার নাম্বারটা হয়ে যাবে ভাইয়া।
আঠারো হাজার টাকা, মানে এই টাকা দিয়ে নাম্বারটা হয়ে যাবে আপনার। আচ্ছা, জিক্সার দেখতে পাচ্ছি
আর জিক্সার এই যে অন টেস্ট, এই গাড়িটা হচ্ছে দুই হাজার বাইশের, এটা বাইশের, এই গাড়িটা মোটামুটি আপনার কমে নিতে পারবেন। এই গাড়িটা মনোটন একটু বর্তমানে কিন্তু ডিমান্ড একটু কমছে, প্রাইসও একটু কম আছে। এই গাড়িটা নিতে পারবেন এক লাখ আটান্ন হাজার টাকায়, এক লাখ আটান্ন, বাইশ অন টেস্ট, প্রথম মালিক হতে পারবেন, কালো কালার।
এক লাখ আটান্নতে বাইশের অন টেস্ট, কালো কালার,
আবার তেইশের গাড়ি দিচ্ছি এক লাখ আটান্ন হাজার টাকা। এই যে এই মনোটনটা নিতে পারেন দু হাজার উনিশের, হ্যাঁ দু হাজার উনিশের মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা ভাইয়া, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, নাম্বার করা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
উনিশের এক লক্ষ পঁয়তাল্লিশে উনিশের মডেল, এটা আবার নাম্বার করা, নাম্বার করা
চব্বিশের মনোটন দেখেন, দুই হাজার চব্বিশের মডেল, দুই হাজার চব্বিশের মডেল আমাদের কাছে বেশ কয়েকটা আছে।
চব্বিশের
এই গাড়িটা নিতে পারবেন মাত্র এক লাখ আশি হাজার টাকা ভাইয়া, এক লক্ষ আশিতে চব্বিশের, পঁচিশও আছে আমাদের কাছে এক লক্ষ আশি হাজার টাকা, চব্বিশ পঁচিশ যেটা নেন।
এক লক্ষ আশি, চব্বিশের মডেল। আচ্ছা, বাইরের থেকে আমরা একটু দেখাই দিই, এই যে দেখেন বাইক লাইফ বিডির এই যে অ্যাড্রেসটা হচ্ছে এই যে পাশেই মিনা বাজার, আর এটা হচ্ছে বাইক লাইফ বিডি, আর এই যে
আর বাইক লাইফ বিডি লোকেশন হচ্ছে এই যে মিনা বাজারের পাশে, এই যে মিনা বাজার, আর এটা বাইক লাইফ বিডি। আর এক নাম্বার হচ্ছে এদিক থেকে আসে এই যে ক্রসিং একটাই, একটাই ক্রসিং, এই ক্রসিং দিয়ে ঘুরলে আমাদের শোরুম এখান থেকে।
একটাই কিনতে চান আপনারা চলে আসবেন। ভাই, কাগজপত্রের মধ্যে নাম্বার আপনারা কতদিনের মধ্যে করে দিতে পারতেছেন?
কাগজপত্র মোটামুটি আমরা অন টেস্ট গাড়িগুলো দুই থেকে তিন সপ্তাহ একটু সময় লাগে ভাইয়া, অনেক সময় এক সপ্তাহ দুই দিন তিন দিনও হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
এখন আমরা একটু ম্যাক্সিমাম টাইমটা নিয়ে রাখি যাতে পরবর্তীতে আর্গুমেন্ট না হয়, কাস্টমার সাথে দুই কথা না হয়, যাতে এক কথায় কাস্টমার সন্তুষ্ট থাকে, আমরাও সন্তুষ্ট থাকি।
আচ্ছা আচ্ছা
আর আর নেম ট্রান্সফার, কিছু কিছু গাড়ি নেম ট্রান্সফার করতে হয়, নাম্বার করা যেসব গাড়ি থাকে এগুলো নেম ট্রান্সফার ক্ষেত্রে আমরা মেমোতে পনেরো দিন সময় উল্লেখ করে দেওয়া আছে, পনেরো দিনের মধ্যে আপনার নাম ট্রান্সফার করতে পারবেন। আর যদি বিক্রেতার সময়ের সাথে যদি আপনার সময় মিলে যায়, মোটামুটি দুই একদিনের মধ্যে নাম্বার নেম ট্রান্সফার করে দিতে পারবো।
আচ্ছা,
আর আমাদের কিন্তু এই এই কালেকশন ছাড়াও আমাদের ষাট ফিট কালেকশনে টিভিএস রাইডার আছে, F Z X, F Z version two, F Z version three, F Z version four deluxe, F Z version three deluxe, Pulsar single disc, Pulsar A B S double disc, তারপরে আছে আপনার S P, Honda S P, Hero Glamour, বেশ কিছু গাড়ি আছে, এক্স ব্লেড আছে, ফোর বি আছে, T V S four B double disc black colour. আপনাদের যার যার যেই যে গাড়ি লাগে আমাদেরকে জানাবেন। হর্নেট আছে, orange colour, grey colour, C B S double disc, N two fifty আছে, হাঙ্ক আছে, পালসার আছে, জিক্সার আছে,
মানে সবই আছে মোটামুটি, জনপ্রিয় যে বাইকগুলো আছে সবই আছে।
মোটামুটি অনেক গাড়ি আছে ভাইয়া, অনেক গাড়ি। আর ওয়ান ফাইভ ইন্দোনেশিয়ান আছে, আর ওয়ান ফাইভ ইন্ডিয়ান আছে, blue colour, black colour, Monster, Movistar Indonesian আছে। তারপর Gixxer F I A B S, Gixxer F I ডিক্স দুই হাজার পঁচিশ, দুই হাজার চব্বিশ, দুই হাজার তেইশের এবিএস আছে। মোটামুটি ভাইয়া অনেক কালেকশন আছে। ফোর বি এফআই এবিএস আছে, ফোর বি ডাবল ডিক্স আছে, এক্স কানেক্ট আছে। আপনাদের যার যেই গাড়ি দরকার, যদি ফ্রেশ গাড়ি নিতে চান ইনশাল্লাহ বাইক লাইব্রেরিতে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।